আসসালামু আলাইকুম। এক ফোঁটা লেবুর রস যেমন হাজার হাজার লিটার দুধ নষ্ট করতে পারে, তেমনি মানুষের হিংসা মানুষের অনেক হাজার হাজার গুণকে ধ্বংস করতে পারে। জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস সবথেকে বেশি থাকা দরকার, এক হলো আত্মবিশ্বাস আর এক হলো জেদ। আসলে জীবনে ধাক্কা না খেলে জীবনের আসল মূল্য বোঝা যায় না। প্রতিটা আঘাতই আমাদের কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়। আমি একটা কথা খুব বিশ্বাস করি, আল্লাহ যখন দুঃখ দিয়েছেন সুখের মুখ তিনিই দেখাবেন। যাকে ভালোবাসো তাকে জীবিত অবস্থায় ভালোবাসো, কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি। হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলো থেকে সবসময় সাবধান, কারণ এরা ভুলে যায় তাদের সেই আগের অবস্থান। এই পৃথিবীতে সবথেকে সেই ব্যক্তি বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অনেক বেশি বিশ্বাস করে। আপনি যদি সেলিব্রিটি অথবা পকেট ভর্তি টাকাওয়ালা হন, তাহলে আপনার ফালতু কথাও মানুষ কান পেতে শুনবে। কষ্টের সময় পাশে থাকা মানুষগুলি আপনার প্রকৃত বন্ধু। যে কোনো মূল্যেই হোক তাদেরকে আগলে রাখার চেষ্টা করুন। কষ্ট আছে তো কি হয়েছে, লুকানোর জন্য তো ওই সৃষ্টিকর্তা এই সুন্দর হাসিটা দিয়েছে। ছেলেদের জীবনটা অনেক কষ্টকর, তাদেরও মন আছে, কিন্তু তারা প্রকাশ করতে পারে না, কারণ তারা ছেলে মানুষ। আপনি যে পরিস্থিতিতে আছেন এ নিয়ে রাগান্বিত হয়ে সময় নষ্ট করবেন না। আপনি পরিশ্রম করুন, কঠোর পরিশ্রম করুন, স্ট্রাগল করুন, নিজেকে শক্ত করুন। অবশ্যই আল্লাহ আপনাকে ধৈর্যের ফল দিবেন ইনশাআল্লাহ। পৃথিবীকে চিনতে চান তাহলে খালি পকেটে বাইরে বের হয়ে দেখেন, রাস্তার কুকুরটাও আপনার পিছু নেবে না। আরে ভাই রে ভাই, money is power, money is everything. টাকা ছাড়া পৃথিবীতে কোনো মূল্য নাই। আজকে আপনার টাকা আছে, আপনার পেছনে ভালো ভালো মানুষও আছে। টাকা নাই, আপনার পেছনে রাস্তার নিকৃষ্ট কুকুরটাও আসবে না। যে তোমাকে নিয়ে হিংসা করে করতে দাও। একটা কথা মনে রাখো, হিংসা তারাই করে যাদের যোগ্যতা নেই। অযোগ্য ব্যক্তিকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে সর্বপ্রথমে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও। মানুষ তখনই তোমাকে কষ্ট দেবে যখন তুমি নিজের থেকেও তাকে বেশি ভালোবাসবে। যতদিন বাঁচবেন শুধু নিজের জন্য বাঁচেন, কারণ পৃথিবীতে সবই অভিনয়। একটা হিসাব দেখেন আল্লাহ পাকের, খালি হাতে আসছিলেন আবার খালি হাতেই ফিরে যাবেন। আর আমরা সারাদিন চিন্তা করে 10টা বাড়ি 5টা গাড়ি, কয়টা নিয়ে আসছেন আর কয়টা নিয়ে যাবেন, সবই তো জিরো। কখনো দ্বিতীয় পক্ষের লোকের কথা শুনে নিজেদের সম্পর্ক নষ্ট করবেন না, কারণ সম্পর্কটা আপনাদের, দ্বিতীয় পক্ষের না।
মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে তার অর্থ সম্পদকে, আর এটাই চিরন্তন সত্য। দুনিয়া আমাদের কাঁদায় না, আমাদের কাঁদায় তো তারা, যাদের আমরা দুনিয়া মনে করি। একটা কথা কি জানেন, ছেলে মানুষের আসলে কেউ আপন হয় না। পকেটে টাকা না থাকলে নিজের ফ্যামিলিও দাম দেয় না। শিক্ষিত স্বামী অশিক্ষিত স্ত্রীকে নিয়ে সংসার করতে পারে, কিন্তু 80% শিক্ষিত স্ত্রী অশিক্ষিত স্বামীকে নিয়ে সংসার করতে পারে না। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দুইটি লক্ষণ। নাম্বার 1, ব্যস্ত আছি, পরে কথা বলবো। আর নাম্বার 2, কথা না বলা। যে পুরুষ কোনো কাজ করার আগে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার স্ত্রীর সাথে কথা বলে এবং তার থেকে পরামর্শ নেয়, সে পুরুষ কখনো ঠকে না।